আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউহাটির হাটের যে প্লাস্টিকের যে বেতির বাজার, সেই বেতির বাজার এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের ধান রাখার ডোল, হ্যাঁ বেতির যে বাজার, সেই বেতির বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাবো।
ধান রাখার জন্য।
এই বেতি দিয়ে ডোল, এই ভাইয়া এদিকে আসেন,
এটা হলো আঠাশ কেজি আছে।
এই বেতি দিয়ে কি কি তৈরি করা হয় ভাই? এই আমার সামনে আসেন, আমার সামনে আসেন আপনি।
হুম,
এই বেতি দিয়ে কি কি আমার কি কি তৈরি করেন আপনারা?
ডোল, ব্যাট, সিলিং, চ্যাগার, ঠাসা বেড়া, এইসবগুলো আর কি।
হ্যাঁ, এসব তৈরি করেন না? প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের যে বেতির বাজার, সেই বেতির বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বেতি দিয়ে ডোল, চেগার এবং আর কি কি বানান ভাইয়া?
ভাই ওই সাইডেও আছে সিলিং, চ্যাগার,
সিলিং, চেগার ইত্যাদি জিনিস এই বেতি বেতি দিয়ে তৈরি করা হয়। প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের বেতির বাজার।
ওই সাইডেও ডোল টোল আছে ভাই। ওই সাইডে কিন্তু বেশি আছে, ওই সাইডে তো
দর্শক দেখুন এই লাউহাটির হাটে কত সুন্দর সুন্দর প্লাস্টিকের বেতির যে জিনিস পাওয়া যায় সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি হেঁটে হেঁটে সম্পূর্ণ লাউহাটির হাটের যে প্লাস্টিকের বেতির যে বাজার, সেই বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর প্লাস্টিকের বেতির ডোল পাওয়া যায়, কারণ ডোলের যে এখন বর্তমান সিজন, মানুষের ধান কাটা লাগছে, মানুষ ধান রাখবে। প্রিয় দর্শক, অসংখ্য ডোল এখানে এখানে তৈরি করা হয়েছে। এখানে মানে প্রতিদিনই এই লাউহাটির হাটে প্লাস্টিকের বেতির যে ডোল, তারপরে চেগার, বেড়া ইত্যাদি জিনিস, বেড় ইত্যাদি জিনিস এখানে বিক্রি করা হয়।
বেড়া, ব্যাট এগুলো আবার ইঁদুরে খায় না।
হ্যাঁ প্রিয় দর্শক, এগুলো ইঁদুর খানা ভাইয়া না, মানে ইঁদুরে কাটতে পারে, অনেক শক্ত মজবুত।
না না না, এগুলো আবার ইঁদুরে খায় না। হ্যাঁ, আর এটা
প্রিয় দর্শক দেখুন সেই লাউহাটির হাটের যে বেতির বাজার, সেই বেতির বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওই যে মহাজন রয়েছে, মহাজনটা ভিডিও করে আপনার দামগুলো আপনি এর কাছে শুনতে পারেন যে কেমন রেটে বেচা কি, ডোল কেমন টাকা, ব্যাগ কেমন টাকা।
প্রিয় দর্শক দেখুন। আসসালামু আলাইকুম ভাইয়া,
হ্যাঁ বলেন।
আপনি এইখানে মহাজন, এই বেতির মহাজন না ভাইয়া?
না, আমরা কারিগর।
আপনারা কারিগর? মহাজন কে?
মহাজন ওই জায়গায় বসা আছে।
মহাজন ওইখানে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কারিগর তো, আপনারা তো তৈরি করেন, আপনারা তো বলতে পারবেন।
হ্যাঁ
এগুলো অনেক টেকসই না ভাইয়া?
হ্যাঁ, এখানে অনেক টেকসই।
আচ্ছা, আপনারা নিজে তৈরি করেন। আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা। মানে এখানে আপনারা কর্মচারী হিসেবে কাজ করেন না?
হ্যাঁ,
এগুলা কি অনেক টেকসই?
অনেক টেকসই।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি লাউহাটির হাটের বা লাউহাটির বাজারের যে আপনার প্লাস্টিকের বেতির যে বাজার, সেই প্লাস্টিকের বেতির বাজারটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।